গুড আফটারনুন বন্ধুরা, the old স্ট্যালিয়নের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার 10 জানুয়ারি 2024। এখন ঘড়িতে সময় হয়েছে প্রায় 1:15। আমরা আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো আজকের দিনটা একটু দেরি করে শুরু হলো, মানে আজকে রাইডটা একটু দেরি করে শুরু হলো। কোনো আজকে সার্টেন প্ল্যান ছিল না যে আমরা কোথাও যাবো। লাস্ট উইক আমরা আমাদের Weekendtouronbike গ্রুপে ফ্যামিলি পিকনিক ছিল, সেখানে গেছিলাম। এই উইকে কোথাও যাওয়ার সেরকম কিছু প্ল্যান ছিল না। শীতটা চলে গিয়েও আবার হঠাৎ করে শীতটা পড়লো, তো সেই জন্য ইচ্ছা ছিল কোথাও একটা যাবো। তো আজকে যাচ্ছি একটা বন্ধু মামা বাড়িতে, Kolkata থেকে প্রায় 90 কিলোমিটার দূরে। যেহেতু কোনো Planning ছিল না সেই জন্য একটুখানি দেরি হলো আজকে ব্লগটা শুরু করতে। জানি না কখন গিয়ে পৌঁছাবো। টাইম দেখাচ্ছে আমার বাড়ির থেকে 2 ঘন্টা 58 মিনিট। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। তো সাথে থাকো, আর যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও। জোকা বিবাদীবাগ মেট্রো মাঝেরহাট পর্যন্ত কাজ প্রায় কমপ্লিট। মনে হচ্ছে 2025 সালের মধ্যে জোকা থেকে বিবাদীবাগ অব্দি মেট্রো পুরোটাই চালু হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের নতুন মাল্টি লেভেল কার পার্কিং, তার সাথে এখানে ইলেকট্রিক ভেহিকেল চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে। এইটা হওয়াতে সুবিধা যেটা হয়েছে, যারা চিড়িয়াখানা ঘুরতে আসতে তাদের গাড়ি পার্ক করতে সমস্যা হতো। চিড়িয়াখানার উল্টো দিকের পার্কিংটা একদম সীমিত, সেখানে কয়েকটা গাড়ি থাকতে পারতো। তো এই জন্য সম্পূর্ণ পার্কিং স্পেসটা করা হয়েছে। তো তোমরা যদি কেউ Kolkata র বাইরে থেকে ভাবো, চিন্তা ভাবনা করো চিড়িয়াখানায় আসবে, নিশ্চিন্তে এবার গাড়ি নিয়ে আসতে পারো, সমস্যা কিছু হবে না তোমাদের। এখনো একটা বড় সমস্যা আছে পার্কিং, সেটা হচ্ছে ভিক্টোরিয়ার পার্কিং। আশেপাশে কোনো পার্কিং নেই। যদি হয়ে যায় একটা পার্কিং এর ব্যবস্থা, জায়গা তো ওখানে আশেপাশে প্রচুর রয়েছে, তো যদি পার্কিং লট করে দেওয়া যায় তাহলে অনেকেরই সুবিধা হবে আশা করি। তো বলতে বলতে 1:40 বাজে, আমরা চলে এসেছি পিজির কাছাকাছি। এসি বোস রোড ফ্লাইওভার হয়ে মা ফ্লাইওভার ধরবো। এজেসি বোস রোড ফ্লাইওভার এবং মা ফ্লাইওভারের স্পিড লিমিট রয়েছে। এখানে যেরকম দেখতে পাচ্ছ তোমরা 50 কিলোমিটার পার আওয়ার একটা বাইক স্পিডে যেতে পারবে। এটা হয়তো অনেকেই মানে না। এখানে কিন্তু স্পিড ট্যাপ রয়েছে, ক্যামেরা সার্ভিলেন্সের জন্য না, অনলাইন কেস হয়ে যায়। আশা করছি দেখতে পাচ্ছ তোমরা। এই মুহূর্তে ঘড়িতে টাইম হয়েছে 2:15। আমরা এখন এসে পৌঁছালাম দমদম 1 নম্বর। তো এবার এখান থেকে আমরা ডান দিক নিয়ে নেব, নিয়ে যশোর রোড ধরে কন্টিনিউ করবো বারাসাত পর্যন্ত। তো এই মুহূর্তে ঘড়িতে টাইম হয়েছে 2:45। আমরা এখন বারাসাত ডাকবাংলো মোড় ক্রস করছি, আর এই রাস্তাটা চলে যাচ্ছে গুমা হাবড়া হয়ে একদম সোজা বাংলাদেশের যশোর।
তো ফাইনালি আমরা NH 34-এ উঠে পড়েছি। দিনের বেলা অতটা অসুবিধা না হলেও রাত্রিবেলা এই রাস্তায় কিন্তু গাড়ি চালাতে খুব অসুবিধা হয়। সেটা ভালো মতন ফিল করেছিলাম যখন আমরা সিকিম থেকে ফিরছিলাম। এক তো এতটা ছোট রাস্তা, তার মধ্যে এখানে সাইকেল, বাইক, ভ্যান, ট্রাক সব কিছু চলে। কেননা এই রুটটা দিয়েই Kolkata থেকে যত বাস বা শিলিগুড়ির দিকে যায় এই রাস্তাটাই ব্যবহার করে।
তো এখনকার বিষয়টা হচ্ছে আমরা জাস্ট আমডাঙ্গাটা ক্রস করে আমডাঙ্গা থানাটার ঠিক পাশে একটা চায়ের দোকানে আমরা একটু দাঁড়িয়েছি চা খেতে। একটুখানি চা খাবো, চায়ের একটা ছোট্ট ব্রেক নেবো। তো এইখান থেকে আমরা যেই জায়গাটায় যাবো, মানে আমাদের টাইম লাগবে আর 53 মিনিট মতো। তো ঘড়িতে এখন টাইম হয়ে গেছে মোটামুটি 3:10। একটু চাটা খেয়ে নিই, তারপর রাস্তায় দেখা হচ্ছে।
রাইড শুরুর সময় যেরকমটা বলছিলাম, আজকে যেখানে যাচ্ছি চাকদায়, সেখানে আসার কোনো প্ল্যানিংটা অ্যাজ ছিল না। আমরা যাচ্ছি আজকে গৌরবের মামা বাড়িতে। গৌরব মানে যে গৌরবকে তোমরা দেখেছিলে আমাদের পঞ্চলিঙ্গেশ্বর ট্যুরে। কি হলো আবার?
অনেক ছোটবেলার ফটো দাও তো আপনার। হ্যাঁ,
লাইসেন্সটা ছোটোবেলাতেই করা, 2008-এর লাইসেন্স।
ফটোটা চেঞ্জ করে নেবে।
এই চেঞ্জ করতে যাওয়াটাই অনেকটা, মানে প্রসেসটা অনেকটা লেন্দি হয়ে যায়। ঠিক আছে, আর কোনো সমস্যা নেই তো? তাহলে যেতে পারি, বেরিয়ে যাবো, জায়গা আছে, জায়গা আছে। যেটা বলছিলাম, তো সকালবেলা হঠাৎ গৌরব ফোন করে বললো যে আমি চাকদায় রয়েছি, চলে আয়, আজকের দিনটা থেকে চলে যাবি। তো এখনো জানি না রাত্রে থাকবো কি থাকবো না, সেরকম কোনো Planning নেই। পৌঁছাই, তারপরে রাতেরটা রাতে ডিসাইড করবো কি করা যায়, ফিরে চলে আসবো না থেকে যাবো, সেটা অবস্থা বুঝে ব্যবস্থা। তো এই হচ্ছে কি আজকে ট্রিপের মোটামুটি একটা কারণ যে আমরা হঠাৎ করে 1:30টার সময় বেরিয়ে কেন চাকদার দিকে যাচ্ছি। অনেকদিন সত্যি কথা বলতে মামা বাড়িতে গিয়ে থাকা হয়নি, বড় হয়ে যাওয়ার পরে মামা বাড়িতে আর থাকিনি। তো গৌরব যেহেতু বললো ও ওর মামা বাড়িতে রয়েছে এবং চাকদার প্রায় আমার মামা বাড়ির থেকে কাছাকাছি, কারণ আমার মামা বাড়ি নৈহাটিতে আর আমি যাচ্ছি চাকদায়, সেই কারণে আর এই সুযোগটা ছাড়লাম না। আমারও মনটা বললো যে যাই ঘুরে আসি একটুখানি, একটু গ্রামের পরিবেশটা দেখে আসি। সত্যি কথা বলতে আসাই হয় না, মামা মাসিরা অনেকবার বলে, বিশেষ করে বড় মাসি তো বলেই যখনই ফোন করে আয় এসে ঘুরে যা। দেখি একবার চেষ্টা করবো, যদি রাত্রে আজকে থাকি তাহলে কালকে ফেরার সময় একবার নৈহাটি হয়ে ঘুরে যাবো। তো এইটাই হচ্ছে সেই এশিয়ান হাইওয়ে। আশা করা যায় Kolkata থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তাটা আগামী দিনে যদি এরকম হয়ে যায় তাহলে যে কত তাড়াতাড়ি শিলিগুড়ি পৌঁছানো যাবে এবং যে রাইডটা হবে সেটা যে কি হবে, এ ভাবতেই এখন একটা অদ্ভুত শিহরণ হচ্ছে শরীরের মধ্যে।
Kolkata থেকে চাকদা ডিস্টেন্স হচ্ছে 85 বা 89 কিলোমিটার। তিনবার ব্রেক হয়ে গেল।
বাহ, কি সুন্দর লাগছে ফ্ল্যাগটা দেখতে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চাকদায়, আর এখান থেকে 8 মিনিট চাকদা চৌমাথা থেকে আমাদেরকে এবারে ডান দিকে ঢুকতে হবে। তো চাকদা চৌমাথা থেকে ডান দিক নিয়ে যে রাস্তাটা আবার বনগাঁর দিকে যাচ্ছে সেই রাস্তাতে ঢুকলাম। এখান থেকে আর 7-8 মিনিট মতন লাগবে। এখানে এরাই রাজা, Kolkata র রাস্তায় অটোরা রাজা, আর এই রাস্তায় ভ্যানও রাজা, ভ্যানও। পৌঁছে গেছি। আর এই যে আমাদের গৌরব ভাই সাহেব, নমস্কার নমস্কার।
কেমন লাগলো রাইডটা?
দারুণ দারুণ লেগেছে, দারুণ এক্সপিরিয়েন্স হলো। তো রাত্রিবেলা ফিরেছিলাম, যতটা খারাপ রাস্তা লেগেছিল সকালবেলা কিন্তু অতটা খারাপ ইয়ে মনে না।
কি বলতো, মাঝে মাঝে ওই কাজ হচ্ছে না ডাইভারশন গুলো, ওগুলো তো হয় যে এখানে রাস্তাটা ওই তোর ওই একটা ভাঙাচোরা পড়লো এইমসে চলে গেল, মাঠে ওই এইমসটাতে ঢুকে গিয়ে আমার বাড়ি, ওই গিয়ে ওখানে গিয়ে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এই রাস্তায় সোজা গিয়ে গয়েশপুর একটা জায়গা আছে,
গয়েশপুর জানি ভাই, আমার মামা বাড়ি নৈহাটিতে তো।
ব্যাস তাহলে চলো।
চলো চলো।
বলে আমি শেষ। বাস দিয়ে গেট আটকে রেখেছে, 10 টাকা করে গাড়ি। প্রথম আমাকে যাওয়ার সময় ধরে চালাম, তারা ফেরার সময় আমি দিচ্ছি। এই হচ্ছে আমাদের ছোট গরিবের।
তুমি যখন বললে যে আমি গ্রামের বাড়িতে রয়েছি, আমি যেন না করলাম না, ঠিক আছে তো কতক্ষণ লাগবে, যাই একবার ঘুরে আসি।
তো এখন টাইম 4:35, 4:40 বাজে, এসে পৌঁছেছি।
4:35, সেটাই বলছি।
খুব ভালো লাগছে, পরিবেশটা এতটা সুন্দর। আমি যাচ্ছি একটু পরে চেঞ্জ করে নি, একটুখানি মুখ চোখে জল দিয়ে নি, তারপরে বাইরেটা একটুখানি ঘুরে দেখবো, সবার সাথে আলাপ টালাপ করবো।
বাইরে। হ্যাঁ,
জাস্ট এসে পৌঁছেছি।
আমার সঙ্গে তো আলোচনাটা বাকি আছে, আমরা রাতে আলোচনা করবো গভীর বিষয়টা নিয়ে।
হ্যাঁ, সেই আলোচনাটা যেটা হয়নি পঞ্চলিঙ্গেশ্বরে, সেই আলোচনাটা আজকে করবো আমি আর গৌরব দুজনে মিলে।
পঞ্চলিঙ্গেশ্বর বাকি ছিল, আজকে করবো আলোচনাটা।
কলাপাতায় মাটির উনুনের ভাত, সাথে গৌরবের হাতে বানানো দারুণ একটা দেশি মুরগি কষা শেষ করে আমরা জাস্ট আশেপাশে ঘুরতে বেরিয়েছি। আর ঠিক তখনই গৌরবের এক ভাই সুজন ফোন করে জানালো যে ও আমাদের একটা ক্যাফেটেরিয়াতে নিয়ে যাবে। তাই আমরাও আর সময় নষ্ট না করে বেরিয়েই পড়লাম। ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাইক চালিয়ে জায়গাটায় পৌঁছে যা দেখলাম তা কিছুটা এরকম।
চা, কোল্ড ড্রিঙ্কস, সাথে একটা সুন্দর ভেজ পাকোড়া। সন্ধেটা যে কিভাবে কেটে গেল তা বুঝতেই পারলাম না।
তো এখন টাইম ঘড়িতে 10টা 20 বাজে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা এসছি এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়েছিলাম টুকটাক আশেপাশে একটু ঘুরতে। একটা সুন্দর ক্যাফেটেরিয়ায় গেলাম, একটু চা টা খাওয়া হলো, একটু পকোড়া খেলাম। আমরা আবার মানে এত ঠান্ডা লেগেছে বাড়ি চলে এসেছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো, বাচ্চারা এখন খাচ্ছে, ওরা খেয়ে দিয়ে উঠলে আমরা খেতে বসবো। আবার কালকে সকালবেলা উঠে তোমাদের চারিপাশটা একটুখানি ঘুরিয়ে দেখাবো। এই ছিল আমাদের একটা দিনের একটা ছোটোখাটো রাইড। ঠিক আছে, চলো তো সাথে থেকো, দেখতে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর কাকে করবে? The old স্ট্যালিয়ন্সকে।
পরের দিন সকালবেলা খেজুরের রস খাওয়ার ইচ্ছে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম, যদিও আমাদের পৌঁছাতে বেশ কিছুটা দেরি হয়ে গেছিল, যে কারণে সেদিনকে আর খেজুরের রস আমাদের কপালে জোটেনি।
তুইও টেস্ট কর। আচ্ছা আচ্ছা, গন্ধটা আছে।
আগেগুলো আলাদা হয়ে গেছে।
মিষ্টি একটা।
এটা এখন সাফেদ বেরোবে, ঠিক আছে? এরপর রাত্রেরটা লাল লাল হবে।
আচ্ছা, ওই জন্য এরকম গন্ধটা একটু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, চেঞ্জ করে এই যে বেয়ে বেয়ে পড়ছে, দেখতে পাচ্ছিস গাছের থেকে?
এখান থেকে কাটতে কাটতে উপরে যাবে, তাহলে।
তবে বাড়িতে বানানো একদম নির্ভেজাল খেজুরের গুড় নিয়ে নিজেদের মনকে সান্ত্বনা দিয়ে আমরা যখন বাড়ি ফিরছি, ঠিক তখনই সুজন, মানে আমাদের গৌরবের ভাই, হঠাৎ আমাদের একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা জানালো, যে জায়গাটি চাকদা সাথে আমাদের পশ্চিমবঙ্গেরও অনেক ইতিহাস আজও বহন করে চলেছে।
চাকদা রায়বাড়ি। প্রায় 300 বছর আগে কেদারনাথ রায় নামক একজন জমিদার এই বাড়িটি বানিয়েছিলেন তার বড় ছেলে ভবরায়ের জন্য। আবার অনেকে বলেন এই বাড়িটি নাকি মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের। বাড়িটি যারই হোক না কেন, বর্তমানে বাড়িটা যে আমাদের বাংলার অনেক ইতিহাস আজও বহন করে চলেছে তা আর আলাদা করে বলে দিতে লাগে না। তো এই ছিল আমাদের একদিনের ছোট্ট একটা রাইড। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কি ভালো লেগেছে বা কোনটা খারাপ লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো রাস্তায় নতুন কোনো ঠিকানায়। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো the old stallions.